খাবারের পরে বুক জ্বালা, ঢেকুর আর পেটে অস্বস্তি, আপনি কি এই সমস্যায় ভুগছেন? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। চলুন জেনে নেই কেন এই সমস্যা হয়, এর লক্ষণ এবং এর প্রতিকার কী। অ্যাসিডিটি কমন একটি সমস্যা। অ্যাসিডিটি কী, কেন হয়, এর লক্ষণ এবং এর প্রতিকার সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আমাদের পেটে খাবার হজমের জন্য অ্যাসিড তৈরি হয়, যা একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যখন বেশি পরিমাণে অ্যাসিড তৈরি হয় তখন তা খাদ্যনালীকে প্রভাবিত করে এবং আমাদের বুকে জ্বালাপোড়া করে। এই অবস্থাকে আমরা বলি অ্যাসিডিটি। আসুন এবার জানি অ্যাসিডিটি কেন হয়। বেশ কয়েকটি কারণে অ্যাসিডিটি হতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কারণ হচ্ছে বেশি ঝাল, টক ও মশলাযুক্ত খাবার খাওয়া, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার খাওয়া, অতিরিক্ত চা কফি খাওয়া, অতিরিক্ত মানসিক চিন্তা, ঘুম ঠিকমতো না হওয়া, খাওয়ার পরপরই শুয়ে পড়া ইত্যাদি কারণে অ্যাসিডিটি হতে পারে। এবার আমরা জানবো অ্যাসিডিটির কিছু লক্ষণ। অ্যাসিডিটির কিছু কমন লক্ষণ হচ্ছে বুক জ্বালা বা গরম লাগা, মুখে তিক্ত স্বাদ বা টক স্বাদ, ঢেকুর তোলা, পেট ফুলে থাকা বা গ্যাস হওয়া, বমি বমি ভাব, গলা ব্যথা বা শুকনো কাশি। যদি এই লক্ষণগুলো প্রায় দেখা যায় তাহলে সতর্ক হওয়া দরকার। কলা খাওয়া, যা অ্যাসিডিটি কমায়, গরম দুধ, যা বুকের জ্বালাপোড়া কমায়, আদা চা হজমে সাহায্য করে, তুলসী পাতা চিবানো, মৌরি চিবানো, সকালে খালি পেটে এক গ্লাস পানি পান করা। একসাথে বেশি পানি খাবেন না, অল্প অল্প করে দিনে কয়েকবার খাবেন। ঝাল, টক, তেলে ভাজা, চর্বিযুক্ত খাবার যত সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি খুব ঘন ঘন অ্যাসিডিটি হয়, খাবার খেতে সমস্যা হয়, ওজন কমে যায়, বমির সাথে রক্ত আসে, তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করি আজকের ভিডিও থেকে অ্যাসিডিটি কী, এর কারণ, লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে ধারণা পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।